নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আইপিএল নিয়ে কথা বলবো। তিনটে মেন টপিক নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমত হায়দ্রাবাদ বনাম লখনৌ ম্যাচ নিয়ে, যেখানে আপকি বার তিনশো পার করতে গিয়ে হায়দ্রাবাদের দুশো পার হয়নি, Kavya Maran এর মাথায় হাত পড়ে গিয়েছে। সেকেন্ডলি আমরা আলোচনা করব Eden Gardens Kolkata Knight Riders pitch controversy. Thirdly কালকে ভীষণ একটা মাউথ ওয়াটারিং ম্যাচ কিন্তু হতে চলেছে, Chennai Super kings বনাম Royal Challengers Bangalore. Last year মনে আছে কি হয়েছিল? আরসিবি জেতার পর আইপিএল জয়ের মধ্যে একটা সেলিব্রেশন হয়েছিল, চেন্নাই ফ্যানেরা সেটা খুব মানে হ্যাপিলি নেয়নি। তো কালকের ম্যাচের পর রেজাল্ট যেদিকেই যাক না কেন সোশ্যাল মিডিয়াতে আমরা ওয়ার তো দেখতে পেতে চলেছি। তো ইন্টারেস্টিং তিনটে টপিক নিয়ে আমরা আলোচনা করব, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তবে প্রথমে যদি ইডেন KKR কন্ট্রোভার্সি নিয়ে আমরা কথা বলি, তো খুব ভালো লাগছে আজকে একটা বিষয়, যেই বিষয়টা নিয়ে শেষ দু বছর তিন বছর ধরে আমি আলোচনা করেছি যে ইডেনের পিচ কেকেআরকে সাপোর্ট করছে না, অনেক ভিডিও বানিয়েছি। ফাইনালি আজকে গোটা ইন্ডিয়ান মিডিয়ায় সেই নিয়ে কথাবার্তা হচ্ছে এবং KKR ফ্যানেরা রীতিমতো সোশ্যাল মিডিয়াতে কিন্তু ঝড় তুলে দিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে। তো এই খবরটার একটু এনার্জি নিয়ে বলতে পারলে ভালো লাগতো, বাট শেষ তিন চার দিন যা শরীর খারাপ ভাই কি বলবো, শুধু আইপিএল বলে ভিডিও বানাচ্ছি, তাই ভিডিওতে একটু এনার্জিটা কম থাকছে। তো যাই হোক, সেখানে কিন্তু KKR ফ্যানেরা যেভাবে আর কি আজকে সোশ্যাল মিডিয়াতে সেমন সিএবি স্যাক সুজন মুখার্জি শুরু করেছিল ভাই, সেটা রীতিমতো কিন্তু নাড়িয়ে দিয়েছে। এবং সুজন মুখার্জির বক্তব্যও চেঞ্জ হয়েছে, বা যে জার্নালিস্টরা মানে অন্যরকম বক্তব্য রাখছিল তাদের বক্তব্য দেখছি চেঞ্জ হয়েছে। তো অনেক কিছুই হয়ে গিয়েছে এই একটা দিন KKR ফ্যানেরা সোশ্যাল মিডিয়াতে ওই ট্রেন্ড চালিয়ে। তো ব্যাপারটা সিম্পল ছিল যে ফার্স্ট ম্যাচের পর রাহানে বলেছিল ইডেনের পিচ যদি একটু স্পিনারদের সাহায্য করে আমি খুশি হব, আর উল্টো দিকে সেটাতেই সুজন মুখার্জি একটু বেশি রিয়াক্ট করে ফেলে যে আমি যতদিন আছি পিচ এরকমই থাকবে। আর এটা প্রথমবার না, আগের বছরও বলেছে, তার আগের বছরও বলেছে। অনেককে এটাও বলতে শুনছে যে লাস্ট বছর KKR চ্যাম্পিয়ন হয়েছে তখন তো ইডেনের পিচ নিয়ে কিছু বললো না। লাস্ট বছরও এই নিয়ে কথাবার্তা হয়েছে, যখন দুশো বাষট্টি চেস হলো তখন অনেক কথাবার্তা হয়েছে। তো যাই হোক, সেখানে কিন্তু সুজন মুখার্জি তারপর মিডিয়ার সামনে এসে বক্তব্য রাখে যে আমি যতদিন আছি পিচ চেঞ্জ হবে না। তারপর আরও এক কাঠি বেড়ে গিয়ে প্রশ্ন তোলে যে যদি আরসিবির স্পিনাররা বেশি উইকেট নিতে পারে, KKR স্পিনাররা কেন নিতে পারেনি? মানে রীতিমতো KKR স্পিনারদের এবিলিটি নিয়ে প্রশ্ন তোলে। তবে এখানে আরসিবি স্পিনারদের মধ্যে ক্রুনাল তিনটে উইকেট নিয়ে গিয়েছে, যে সোজা সোজা বলে উইকেট নিয়েছে, নর্মাল ব্যাপার সেটা। সেকেন্ড ইনিংসেও বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ উইকেট নিয়েছিল। রাহানে জাস্ট এইটুকু বলেছিল পিচ থেকে একটু স্পিন পেলে ভালো হয়। সেটাতে সুজন মুখার্জি যেভাবে মিডিয়ার সামনে এসে বড় বড় বক্তব্য রাখছিল, মানে ব্যাপারটা শেষ কয়েক বছর ধরে যেটা হয়ে গিয়েছিল, মিডিয়ার সামনে এসে KKR যেরকম পিচ চাইবে সেরকম পিচ না দিয়ে সুজন মুখার্জি হিরো সাজছিল। কিন্তু আজকে যখন এত ট্রেন্ডিং চলেছে ব্যাপারটা, তারপর কিন্তু তার বক্তব্যও চেঞ্জ হয়েছে। কি বলেছে সবকিছুই তোমাদের জানাচ্ছি। তবে এই আইপিএলে কালকে CSK ভার্সেস আরসিবি বিরাট বড় ম্যাচ আছে, বা যদি অন্য কোনো ম্যাচে তোমাদের কোনো প্রেডিকশন লাগে তোমরা রবি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো, যে কিন্তু একজন স্পোর্টস কনসালট্যান্ট এবং যার কাছে একটা পুরো টিম আছে যারা এই আইপিএল এর প্রত্যেকটা ম্যাচ সম্বন্ধে অ্যানালিসিস করছে, প্রত্যেকটা ম্যাচের প্রেডিকশন দিচ্ছে। তো তোমাদের কোনো রকমের প্রেডিকশন দরকার হলে তোমরা কিন্তু রবি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সেখান থেকে প্রেডিকশন নিতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ফার্স্ট কমেন্টে এবং স্ক্রিনে দেখতে পেয়ে যাচ্ছ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো।
তো মেন টপিকে যদি আমরা ফিরে আসি, সুজন মুখার্জি তার কিন্তু বক্তব্য চেঞ্জ হয়েছে। এখন সুজন মুখার্জি কি বলছে যে ঠিক আছে, KKR টিম এখন রাস্তায় আছে, মানে গুয়াহাটি থেকে KKR মুম্বাইতে যাবে, সেখানে মুম্বাইয়ের সঙ্গে খেলা আছে। তো যদি KKR ম্যানেজমেন্ট এসে আমার সঙ্গে বসতে চায়, আমি কথা বলতে রাজি আছি, কথাবার্তা বলে সেটা মেটানোর চেষ্টা করব, কোনো সমস্যা নেই। রাহানেকে আমি ছোট থেকে চিনি, আমি নিজে KKR সাথে খুব ভালো সম্পর্ক আমার প্রত্যেকের সঙ্গে, কোনো অসুবিধে নেই, এরকম বক্তব্য কিন্তু আজকে সুজন মুখার্জি রেখেছে, যার কালকে বক্তব্য সম্পূর্ণ ডিফারেন্ট ছিল। সাথে সেম অন সিএবি আর কি যেহেতু ট্রেন্ড হয়েছে, সেখানে সিএবির তরফ থেকেও কিছু এবার হয়তো বক্তব্য থাকতে পারে যে যেরকম পিচ চাইছে দাও, স্পিন পিচ করে দাও একটু KKR কে, সেটা হয়তো এবার হতে পারে। এবার KKR স্পিন পিচ বলতে একশো কুড়ি পঁচিশ রানের পিচ চাইছে না, যে একশো আশি একশো নব্বই যেন ডিফেন্ডেবল টোটাল হয়, একশো আশি একশো নব্বই করেও যেন এটা না হয় যে সেই রানটা পনেরো ওভারে উঠে যাচ্ছে। রোড পিচ চাইছে না, কারণ এমনি ইডেনে এত ফাস্ট আউটফিল্ড, বাউন্ডারি ছোট, পিচও যদি ওরকম পাটা পিচ হয় ক্রিকেট খেলা দেখার মজাটাও নষ্ট হয়ে যায়, শুধু চার ছয়কেও দেখতে চায় না। এবং এরকমও শুনছিলাম যে এক জার্নালিস্ট বলছিল যে ইডেনের পিচ এইরকমই, ইডেনের পিচের চরিত্র চেঞ্জ করা যাবে না। বাট আমার তো মনে হয় যে লাস্ট যখন ইন্ডিয়া ইংল্যান্ডের সঙ্গে খেললো, ওই পিচে কিন্তু স্পিন ছিল, বরুণ চক্রবর্তী উইকেট নিয়েছিল। তার আগে যদি আমরা দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপের কথা মনে রাখি, সেই পিচেও স্পিন ছিল। বা লাস্ট ইয়ার পার্টিকুলারলি KKR বনাম দিল্লি ম্যাচটাই স্পিন ছিল। এবার KKR এর কাছে স্পিনার ভালো, স্পিন ছিল ভালো কথা, সেটা বলতে পারো, বাট ব্যাপারটা হচ্ছে যে দিল্লির কাছেও অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব ছিল, বরং ফাস্ট বোলিংয়ে KKR এর দিকে স্টার্ক, তার সঙ্গে তোমার হর্ষিত রানা, বৈভব আরোরা ছিল, যেখানে দিল্লির মেন ফাস্ট বোলার ছিল লিজার্ড উইলিয়ামস। তো সেখানে সেই ম্যাচের আগে স্পিন হয়ে গেছিল কিন্তু পিচ, মনে আছে তো? যদিও সেই পিচে বরুণ চক্রবর্তী কামাল করে দিয়েছিল, দিল্লিকে একদম যাতা করে হারিয়েছিল। ফলে নির্দিষ্ট পার্টিকুলার কিছু ম্যাচের আগে পিচের চরিত্র চেঞ্জ হচ্ছে, কেন চেঞ্জ হচ্ছে সেটা আমরা জানি, বাট KKR চাইলে নাকি চেঞ্জ করা সম্ভব নয়। এই যে দোগলাপন, এই দোগলাপনের জন্য কিন্তু এত বড় কন্ট্রোভার্সিটা হচ্ছে। দেখা যাক, হোপফুলি ইডেনে আমরা বেটার স্পোর্টিং উইকেট দেখতে পাবো, যেখানে বোলার্সদের জন্য যেন হেল্প থাকে যখন পরে খেলা হবে। এবং তারই পাশাপাশি আরেকটা ব্যাপার হচ্ছে যে ইডেন থেকে আইপিএল যেন KKR না খেলে, এটাও অনেকে বলছে। দেখো, ইডেন গার্ডেন্স আমাদের গর্ব, এটা সত্যি কথা, এবং KKR ইডেনের বাইরে খেলুক এটা আমরা কেউই চাই না, কিন্তু এই টাইপের আচরণের জন্য আমরাও বলতে বাধ্য হয়েছি। দেখো, কলকাতা থেকে কলকাতা নাইট রাইডার্সকে সরিয়ে নিয়ে যাওয়া হোক এটা কখনোই চাই না, বাট আমরা এটা বলেছি যে যদি এরকমই চলে পরের মরশুম থেকে, তাহলে দুটো বা তিনটে ম্যাচ KKR গুয়াহাটির মতো জায়গাতে বা কটকের মতো জায়গাতে গিয়েও খেলতে পারে, কারণ ওই জায়গাতে তারা স্লো উইকেট পাবে, দলের ভালো হবে দু তিনটে ম্যাচের জন্য যদি ইডেনে এই টাইপেরই ব্যাপার চলে। নয়তো আমরা কেউই চাই না কলকাতার বাইরে কলকাতা খেলুক, তাই নয় কি? তো সেখানে দাঁড়িয়ে দেখা যাক যে বাকি মরশুমে এবার আমরা বেটার কিছু দেখি কিনা, যে উইকেটে একটু স্পিন থাকে কিনা, নাকি একদম আবার ওরকম রোড উইকেট হয়। বাকি আবার অনেকের দেবে যদি ওই টাইপের উইকেট বানিয়ে KKR হেরে যায় তখন কি বলবে, আরে হার জিত তো খেলার অঙ্গ, তুমি হোম টিমকে বেশি ভালো ফেসিলিটিটা তো দাও যেটা হোম টিমকে স্যুট করবে। সে তো ইন্ডিয়াও স্পিন আর কি ভালো করে বলে নিউজিল্যান্ডের সামনে র্যাঙ্ক টার্নার বানিয়েছিল, তিন শূন্য হেরে গিয়েছে। বাট তারপরেও তো ইন্ডিয়া স্পিন উইকেটেই খেলেছে, যতবার ইন্ডিয়া খেলেছে একটুখানি যাতে পিচে স্পিন থাকে সেটার জন্য দেখেছে। তো নর্মালি হোম টিম যেটা অ্যাডভান্টেজ চাইছে সেটা দেওয়া উচিত, সেটাই হওয়া উচিত এই টাইপের লিগের নিয়মে, নয়তো কিসের হোম কিসের অ্যাওয়ে, হোম অ্যাওয়ে ফরম্যাট রেখে লাভটা কি হচ্ছে? তো এটাই বক্তব্য ছিল। তো এই নিয়ে ভালো রকম কিন্তু রীতিমতো সোশ্যাল মিডিয়াতে আন্দোলন চলছে, তোমরাও চাইলে জয়েন করতে পারো, হ্যাশট্যাগ যেটা ইউজ হচ্ছে সেটা ইউজ করতে পারো। বাকি যদি আমরা কথা বলি কালকের বিশাল বড় ম্যাচ আরসিবি বনাম সিএসকে ম্যাচ নিয়ে, তো সেই ম্যাচের দিকে অবশ্যই নজর থাকবে। তার কারণ হচ্ছে লাস্টবার যেটা হয়েছিল যে তোমার চেন্নাইকে হারিয়ে কিন্তু আরসিবি যেভাবে সেলিব্রেট করেছিল, সেমিফাইনালে উঠেছিল, দেন তোমার চেন্নাইকে ছিটকে দিয়েছিল, যেই কারণে নাকি আরসিবি ফ্যানেরা বলে মহেন্দ্র সিং ধোনি আরও এক বছর আইপিএল খেলছে, নয়তো থালা আগের বছরই রিটায়ারমেন্ট নিয়ে নিত, আরসিবিকে হারাবে বলে খেলছে। তো অনেক রকম তো কথাবার্তা হয়, বাট কালকের ম্যাচ আবার চিপকে ম্যাচ, মানে কিন্তু স্পিন আমরা দেখতে পেতে চলেছি, ফলে কিন্তু স্পিনারদের একটা বিশাল বড় ভূমিকা থাকবে। আরসিবির ব্যাটসম্যানেরা আগের দিন সল্ট, Virat Kohli KKR স্পিনারদের সামলে দিয়েছিল বা অত বেশি রানও ছিল না, ফলে সেই চ্যালেঞ্জটার সামনে পড়তে হয়নি। বাট আবারও একটা ম্যাচ যেখানে কিন্তু আরসিবির ব্যাটসম্যানদের সামনে স্পিনের চ্যালেঞ্জ থাকবে। চিপকের পিচ তুলনামূলক বেশি স্পিনারদের সাহায্য করবে এবং সেইখানে জাদেজা, নূর আহমেদ এবং অশ্বিন তিনটা কোয়ালিটি স্পিনারের সামনে কিন্তু আরসিবির ব্যাটসম্যানেরা পড়বে। সেখানে আবারও সল্ট এবং বিরাট কোহলির বড় দায়িত্ব থাকবে আরসিবিকে একটা ভালো স্টার্ট দেবার, সেই দুজনের দিকে নজর থাকবে। এবং স্পিনার এগেনস্টে রজত পাটিদার সব থেকে বড় অস্ত্র আরসিবির, তার দিকে নজর থাকবে। জিতেশ শর্মার দিকে নজর থাকবে। ইভেন জিতেশ শর্মাও কিছু এমন বক্তব্য রেখেছে, চেন্নাই ফ্যানেরা ওয়েট করছে তাকে ট্রল করার জন্য। বাকি কিন্তু ক্রুনাল পান্ডিয়ার মতো প্লেয়ারের দিকেও এই ম্যাচে বেশি করে নজর থাকবে। আর বাকি আরসিবির বোলার্সদের কথা বললে সেখানে ভুবনেশ্বর কুমার ফিরতে পারে বলে শোনা যাচ্ছে, তো ভুবির দিকে তাহলে নজর থাকবে। সুয়াশ শর্মা তার দিকে নজর থাকবে এবং অবভিয়াসলি জস হ্যাজেলউড। চেন্নাইয়ের কথা বললে তিনজন স্পিনারের পাশাপাশি কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় দারুণ ব্যাটিং করেছে আগের দিন এবং আবারও ঋতুরাজের দিকে নজর থাকবে। তার পাশাপাশি রাচিন রবীন্দ্র ডেফিনেটলি সেও রান পেয়েছে, তার দিকে নজর থাকবে। শিবম দুবে মিডিল ওভারে কিন্তু শিবম দুবে ভার্সেস ক্রুনাল পান্ডিয়া, সেটা একটা মাউথ ওয়াটারিং ব্যাটেল কিন্তু হতে পারে। আগের দিন দুজন লেফট হ্যান্ডার রিঙ্কু সিং তার সঙ্গে ভেঙ্কটেশ আয়ার তাদেরকে আউট করেছে, তবে শিবম দুবের সামনে কি ক্রুনাল পান্ডিয়াকে আনার সাহস পাবে ক্যাপ্টেন রজত পাটিদার, সেই দিকেও কিন্তু নজর থাকতে চলেছে। ভীষণ একটা মাউথ ওয়াটারিং ক্ল্যাশ হতে চলেছে, ভীষণ একটা ভালো ম্যাচ হতে চলেছে। Virat Kohli ভার্সেস মহেন্দ্র সিং ধোনি এই ম্যাচের ইউএসপি হতে চলেছে। তো তোমরা বলো এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো, কমেন্টে জানিও। আর বাকি আজকের ম্যাচ নিয়ে কথা বললে সেখানে আপকি বার তিনশো পার করতে গিয়ে মাথায় হাত পড়ে গেল কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের। মানে হায়দ্রাবাদের টার্গেট ওটাই ছিল, তারাও ভেবে নেমেছিল যে লখনৌয়ের বোলিং কিছুটা সাধারণ আছে, আমরা তিনশো টার্গেট করি, বাট ব্যাপারটা হচ্ছে সেটা করতে গিয়েই দুশোও হলো না। কিন্তু একটা ব্যাপার ভেবে দেখো, বেশি দিন আগের কথা না, চার পাঁচ বছর আগেও একশো নব্বই রানটা কোনো টিম টি টোয়েন্টিতে করলে, আইপিএলে করলে আমরা ভাবতাম সেই টিমটা জেতার চান্সই বেশি। আর এখন একশো নব্বই করে মনে হচ্ছিল হায়দ্রাবাদ তো এমনি হেরে যাবে, মানে এমন জায়গাতে চলে গিয়েছে, পিচগুলো এমন তৈরি হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার রুল এসে।
তো সেটি আমরা দেখলাম যে একশো নব্বই করেও কিন্তু ইজিলি হারতে হলো হায়দ্রাবাদকে। এবং হায়দ্রাবাদ তিনশো করতে নেমেছিল, কিন্তু হায়দ্রাবাদ কি জানতো যে সামনে এসে যাবে লর্ড Shardul Thakur? লর্ড শার্দুল ঠাকুরই এরকমটা করতে পারে। অকশানে আনসোল্ড থেকে আইপিএল এর প্রথম দুটো ম্যাচে ছ ওভার বোল করে ছটা উইকেট নিয়ে পার্পেল ক্যাপ হোল্ডার এখন। এবং আজকের ম্যাচে শার্দুল ঠাকুরই হায়দ্রাবাদকে ধসিয়ে দিল। প্রথমে পরপর অভিষেক শর্মা, ঈশান কিষানের উইকেট নেওয়া, পরের দিকে সে কামিন্সের উইকেট নেওয়া, তার সঙ্গে মোহাম্মদ সামির উইকেট নেওয়া, চারটে উইকেট নিয়ে। তার সঙ্গে এলএসজির ইয়ং পেসার প্রিন্স যাদবের কথাও বলতে হবে, ব্রিলিয়ান্ট বোলিং করেছে, চার ওভারে উনত্রিশ রান দিয়ে একটা উইকেট। সেই উইকেটটা কার? ট্রাভিস হেডের। ক্লিন বোল্ড করেছে ট্রাভিস হেডকে। যদিও হেড আগেও আউট হতে পারতো, রবি বিষ্ণুয়ের বলে ক্যাচ ফেলে দিয়েছিল নিকোলাস পুরান। তো সেখানে কিন্তু হায়দ্রাবাদের ব্যাটিং এদিন চলেনি মোটামুটি। হেড, পরের দিকে এসে কিছুটা নীতিশ রেড্ডি, ক্লাসেন এবং অনিকেত ভার্মা খুব ভালো একটা ইনিংস খেলে, তেরো বলে ছত্রিশ করে, সেই সব করে একশো নব্বইয়ে পৌঁছয়। যেই রানটা চেস করতে নেবে এডেন মার্করামের উইকেটটা তাড়াতাড়ি কিন্তু হারিয়ে ফেলেছিল লখনৌ। বাট মিচেল মার্শ এদিনও ভালো খেলে, একত্রিশ বলে বাহান্ন করে। তবে নিকোলাস পুরান ছাব্বিশ বলে সত্তর। এই টাইপের পিচে নিকোলাস পুরান যতক্ষণ থাকবে রান আসবে, এটা এক্সপেক্টেডই ছিল। এবং পুরান ছাব্বিশটা বল খেলে সত্তর রান করে। তো পুরানি ম্যাচটা একদম নিয়ে চলে আসে। Rishabh Pant এর ব্যাট এদিনও চলেনি, একটা ভালো ছয় মারলেও পনেরো বলে পনেরো করে। পরের দিকে যদিও কিন্তু আব্দুল সামাদ তোমার আট বলে বাইশ করে, ডেভিড মিলারটা not out থাকে, থেকে কিন্তু লখনৌকে ম্যাচ জিতিয়ে দেয়। প্রথম জয় তুলল লখনৌ সুপার জায়ান্ট। হায়দ্রাবাদ কিন্তু দ্বিতীয় ম্যাচে, যেখানে তারা হয়তো ঘরের মাঠে তিনশো টার্গেট করছিল, সেখানে তাদেরকে হারতে হলো। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু একটা বদলাও হয়তো লখনৌ সুপার জায়ান্ট নিল। লাস্ট ইয়ার কিন্তু লখনৌয়ের রান ন ওভার চার বলে তুলে দিয়েছিল হায়দ্রাবাদ। সেই ম্যাচেই বোধহয় সেই কন্ট্রোভার্সিটা হয়েছিল কে এল রাহুল, Sanjeev Goenka, তো কিছুটা বদলা তো নিল। তো সেখানে দাঁড়িয়ে আজকের এই ম্যাচ নিয়ে কি বলবে, শার্দুল ঠাকুরের বোলিং নিয়ে কি বলবে, কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর কোনো রকম প্রেডিকশনের দরকার হলে তোমরা কিন্তু রবি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা দেখতে পেয়ে যাবে, ফার্স্ট কমেন্টও পেয়ে যাবে, সেখান থেকে যোগাযোগ করতে পারো।